মোবাইল ফোন দেওয়ার নামে অমানবিক শর্ত মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
10,000 টাকা আমাদের অ্যাকাউন্টে দিতে হবে, দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
বিনা শর্তে দিতে হবে,
বিনা শর্তে দিতে হবে। আর দীর্ঘদিন ধরে আমাদের কোনো হেল্পার নেই, সেই শর্তে আমরা নিজেরা টাকা দিয়ে সেই সেন্টার চালাচ্ছি, এটাও আমরা চাই না। আমাদের হেল্পার নিয়োগ করতে হবে, করতে হবে।
9,000 টাকা অনারিয়াম পাচ্ছি, তাতে আমরা দুটো তিনটে সেন্টার চার্জে চালাচ্ছি, এটা আমরা চালাতে পারছি না, পারবো না।
পারছি না, পারবো না।
সঠিক সময় সঠিক মূল্য দিতে হবে, এটাই আমাদের দাবি। মানতে হবে, মানতে হবে।
যারা তিনটে করে সেন্টার চালাচ্ছে তাদের করে তিনটে মোবাইল দেওয়া হবে, তার রিচার্জের মতো যথাযথ ব্যবস্থা করতে হবে, না হলে আমরা এই শর্ত, এই মোবাইলের ব্যাপারটা আমরা নিতে পারবো না।
পারবো না, পারবো না।
এখানে পাঁশকুড়া-2 ICDS প্রজেক্টের আমরা অঙ্গনওয়াড়ি কর্মী।
আচ্ছা।
আমাদের এই ICDS এর অফিস একটা ছোট্ট ঘরের মধ্যে, কেবলমাত্র এখানে আমাদের অফিসের যারা অফিসে কাজ করেন সুপারভাইজাররা, এনারাই বসতে পারেন। হ্যাঁ, মোটামুটি একটা হল ঘর, 238 জন কর্মী।
সে 238 জন এখানে এলে দাঁড়ান কোথায়, বসেন কোথায়?
এটাই প্রশ্ন। আজকে একসাথে ওই রুমে ডাকা হয়েছে, আমাদের অসুস্থ ডাকা হয়েছে, আমরা অসুস্থ হয়ে পড়ছি।
হুম
হ্যাঁ, স্ট্রোক হয়ে যাওয়ার মতো অবস্থা। কেন আমাদের এখানে কর্মীদের ম্যাক্সিমাম বয়স আছে 65, বুঝতে পারছেন?
হুম
হ্যাঁ, আমাদের 65-তে রিটায়ার, সেরম কর্মীও এসেছে, অসুস্থরাও এসেছে।
হুম হুম।
আমাদের ডাকা হয়েছে কেন? আমাদের 10,000 টাকা ফোনের দরুন 10,000 টাকা দেয়া হবে।
কিসের ধরুন?
ফোন
আচ্ছা, মোবাইল।
ফোন দেওয়া হচ্ছে, মোবাইল কেনার জন্য
মোবাইল। গত 2 বছর আমরা ফোনে সমস্ত কাজ করছি, কিন্তু কোনো ফোন দেয়া হয়নি, নিজেরা ফোন কিনে করছি।
হুম হুম।
এমনকি ফোনের রিচার্জের টাকা আসে অতি সামান্য, সেটা আসারও সেটা কাজটাই।
166 টাকা কাজ করতে হয়, বাচ্চাদের অ্যাটেন্ডেন্স দেওয়া, হোম ভিজিট, মানে সমস্ত কিছু ক্যাটাগরি মোবাইলে দিয়ে
কাজ তার জন্য তার জন্য কিছু পান?
বুথ মনিটরিং, অনেক
হ্যাঁ, বুথ মনিটরিং, অনেক কিছু।
ওর জন্য কিছু মূল্য দেওয়া হয় না?
166 টাকা, যেখানে বাজারে মূল্য এরকম বাজার দর নেই, 166 টাকায় কোনো রিচার্জ নেই।
রিচার্জের মূল্য 166 টাকা।
আমাদের বক্তব্য, আমরা এই এতদিন ধরে যে কাজ করছি, মোবাইলের কথা চেয়ে চেয়ে অফিস থেকে আমাদের কোনো মোবাইল দেওয়া হয়নি। উপরন্তু আমাদেরকে প্রেসারাইজ করা হচ্ছে, কাজগুলো করুন, কাজগুলো করুন। মা শিশুদের নাম তোলা থেকে আমাদের ফেস ভেরিফিকেশান থেকে সমস্ত কাজ আমরা আমাদের ফোন থেকে করছি।
তাহলে শোকজ করা
এখন রিসেন্ট ফেস ভেরিফিকেশান করার জন্য আমাদের যে 4 জিবির ফোন ছিল তাতে কিছুতেই কাজ করা যাচ্ছিল না। প্রত্যেকটা মেয়ে আবার 5 জিবির ফোন কিনতে বাধ্য হয়েছে। প্রত্যেকটা মেয়ের কাছে এখন
তাহলে দিদিভাই, আপনাদের যে কাজটা সেটা সম্পূর্ণ মোবাইল নির্ভর হয়ে পড়ছে, তাই তো?
সমস্ত মোবাইল নির্ভর। এবং প্রত্যেকটা মেয়েকে তার মানে আগে একটা ফোন কেনা হয়েছিল, তখন সেই কাজটা শুরু করা হয়েছিল।
আমাদের অ্যাটেন্ডেন্স থেকে শুরু করে সব।
এখন নতুন করে যে ফেস ভেরিফিকেশান আসার ফলে সেই 4 জিবির ফোনে আমরা কাজ করতে পারছি না। আমাদেরকে অফিস চাপ দিচ্ছে যে আপনাদেরকে করতেই হবে এবং আমাদেরকে নির্দিষ্ট ডেট বেঁধে দেওয়া হচ্ছে। তার ফলে আমরা বাধ্য হচ্ছি যে আবার 5 জিবির ফোন কিনে কাজগুলো করতে, এবং করেওছি।
বাধ্যতামূলক।
সেখানে এমন অবস্থা হয়েছে যাদের আধারের সঙ্গে মোবাইল লিঙ্ক নেই, আসল যারা খাদ্য প্রাপক নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষরা অপুষ্টিতে ভুগছে, সেই সব গরিব মানুষের বাচ্চাগুলো বাদ চলে যাচ্ছে। কেন? তাদের তো অর্থনৈতিক স্বাবলম্বী নেই, তারা ফোন ভেরিফিকেশনও করতে পারছে না, আধারের সঙ্গে মোবাইল লিঙ্ক করতে পারছে না, তাদের আধার কার্ডের নেই, তাদের মোবাইল নেই, তারা কিছু করতে পারছে না। ফলত অফিস থেকে সব সেগুলো ডিলিট করে দেওয়া হচ্ছে আধার লিঙ্ক না থাকার ফলে। আমরা মেয়েরা এত
মানে প্রতিনিয়ত অসুবিধায় পড়তে হচ্ছে এখান থেকে।
অসুবিধায় পড়তে হচ্ছে।
তো আজকে ব্যাপারটা কি?
আর সবচেয়ে আজকে আমাদেরকে অফিস থেকে বলা হলো আপনারা সমস্ত সবাই চলে আসুন, সরকার থেকে সেই 10,000 টাকা আপনাদের মোবাইল কেনার জন্য দেওয়া হবে। কিন্তু আমরা আসার পর দেখছি হসফস করছি, ওইটুকু রুমের মধ্যে এত মেয়ে দাঁড়াতে পারছি না, 338 জনের মতো মেয়েরা এসেছে।
কতজন সংখ্যা আপনারা প্রায় কতজন?
আমরা আহত হচ্ছি যে কথাটা শুনে, যে অফিস থেকে আমাদেরকে বলা হচ্ছে 10,000 টাকা আপনাদেরকে দেওয়া হবে, কিন্তু যদি তার কমে আপনারা ফোন কিনেন তখন সেই টাকা ফেরত দিতে হবে, নতুবা শর্ত, এই সব কাগজ আমাদের দেওয়া হচ্ছে।
অনেক কিছু অনেক শর্তাবলী চাপিয়ে দেওয়া হচ্ছে আমাদের ওপরে। যেটা এত ডিপার্টমেন্টে ফোন দেওয়া হয়েছে, মূলত স্কুলে যে ফোন দেওয়া হয়েছে সেখানে কিন্তু এত শর্তাবলীর কথা উল্লেখ ছিল না।
ও, শর্তগুলো কি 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 বলছে?
শুধুমাত্র শুধুমাত্র
হ্যাঁ, লিখিত।
কিরকম?
আইসিডিএস এর ক্ষেত্রে কেন এত শর্ত?
লিখিত শর্ত সই
লিখিত শর্ত,
হ্যাঁ
করানো হচ্ছে।
একটা একটা বলো।
কাগজটা দাও তো।
হ্যাঁ হ্যাঁ,
এর কমে 10,000 টাকার কমে ফোন কেনা যাবে না।
10,000 টাকার
একজন একজন বলুক, একজন বলুক।
আচ্ছা, হ্যাঁ।
এই শর্তগুলো
এইটা হচ্ছে প্রথম।
ও, এই শর্তগুলোটা।
এটা হচ্ছে
শর্তটা হচ্ছে, এই হচ্ছে
হুম হুম,
এই দিকে আছে
শর্ত।
বেশি দামে কিনতে পারো, কিন্তু
এইটা এটা এটা
রেজিস্টার দোকান থেকে কিনতে হবে,
রেজিস্টার দোকান থেকে কিনতে হবে, বিল জমা করতে হবে,
রেজিস্টার দোকানের জিএসটি
আচ্ছা,
আর এটা
দেওয়া রসিদ চাই।
হ্যাঁ,
আর এটা আমাদের ম্যাডাম একটা লিখিত দিয়েছেন, আমরা যে মোবাইল কিনে সেখানে হচ্ছে বিলটা সাবমিট করতে হবে, এমন আমরা যে ফোনটা কিনেছি সেই ফোনটাও ওনাকে সাবমিট করতে হবে, দেখে নেবে যে 10,000 টাকার মধ্যে আছে কিনা।
তাহলে
ফোনটা দেওয়া হচ্ছে, আপনার বলছে ওনারা 4G phone দেবেন। অ্যাকচুয়ালি আমাদের 4G ফোনে কোনো কাজই হচ্ছে না, আমাদের 5G phone কিনতে হচ্ছে।
কাজই হচ্ছে।
সেখানে আমরা এক একজন দুটো তিনটে করে সেন্টার চালাচ্ছি, যেখানে একটা সেন্টারে কাজ করতে গিয়েই আমরা পারছি না, সেখানে একটা 4G ফোনের তিনটে সেন্টারে কাজ কি করে করব?
একদম আমরা অস্থির হয়ে যাচ্ছি।
তাহলে সরকার আমাদের তিনটে মোবাইল দেবে তো তিনটে সেন্টারের জন্য।
সেখানে তো ফোন অটোমেটিক্যালি হ্যাং হয়ে যাবে। তো আপনার এক মাস বা 2 মাস কাজ করতে করতে সেই
হুম,
এগিয়ে চলো দিদি, তুমি এগিয়ে চলো।
ফোন যদি হ্যাং হয়ে যায়, তার দায়িত্ব কে নেবে? তারপরে আমরা কিভাবে কাজ করব?
তারপরে ডিম সবজির
এটাই।
যদি ওই ফোন কোনো কারণে খোয়া যায়, যদি এই যারা বয়স হয়েছে, যারা রিটায়ার করব বা কোনো কারণে চাকরি ছেড়ে দিই, ফোনটা অফিসকে জমা দিই,
জমা দিতে হবে।
এত সব
মারা গেলে বাড়ির
তাহলে ওটা
তাহলে আজকে আপনারা ওটা কি গ্রহণ করছেন না?
লোককে এসে না, এই শর্ত আমরা
না,
হুম হুম,
মেনে নিচ্ছি না, এই শর্ত আমরা মানতে না
পারছি না।
এই শর্ত মানা সম্ভব নয়।
আমরা সই করিনি কেউ, আমরা
রাজি নই না।
হুম হুম,
কাগজও নিইনি। আমাদেরকে এক সপ্তাহের মধ্যে ফোন কিনে জমা দিতে বলছে, সেটাও আমরা মেয়েরা কেউ রাজি হইনি। আমরা ডিপিওর কাছে যাব, আমাদের আবেদনগুলো আমরা রাখব।
আপনারা যতজন আছেন প্রায় 300 কতজন ঐক্যবদ্ধ, একমত?
ঐক্যবদ্ধ।
তারপরে
সবাই একমত আপনারা?
হ্যাঁ হ্যাঁ একমত।
তার থেকেও বড় কথা, আমরা যে রিচার্জটা করবো, আমরা যে পার্সোনাল মোবাইলে রিচার্জ করে আমরা কাজ করছি, জোর করে আমাদেরকে কাজ করিয়েছে এতদিন, আমরা সেটাতে একটা রিচার্জ করছি, সেটা একটা সিম দিয়ে একটা ফোনে আছে। এই যে নতুন 10,000 টাকা যে দেবে, সেই ফোনটা যে কিনবো, সেই সিমটা কে দেবে? আমি আমার নামে কেন সিমটা করবো? যেটা অফিস ফেরত নেবে, আমি আমার নামে সিম তো করবো না।
আর 166 টাকা
তাহলে ওইটা অফিসের সিমটা দেওয়া দরকার। তারপর থেকে 166 টাকা কোন রিচার্জ আছে আমাকে সেইটা সরকারকে বলে দিতে হবে, আর সেই টাকাতেই আমরা রিচার্জ করবো ওই মোবাইলে।
সেটা বলুন। হ্যাঁ, সরকারের কাছে আমাদের এটাই কথা।
কিন্তু সেইটা কোনো রিচার্জ হবে কিনা, কোনো কাজ হবে কিনা, আমাদের কিন্তু জোর কোনো অত্যাচার করা যাবে না। আমাদের রীতিমতো অত্যাচার করছে, যার জন্য আমাদের দেয়ালে পিঠ
আমরা অত্যাচারিত।
পিঠ থেকে গেছি।
ঠেকে গেছে একদম একদম মেন্টালি আমরা
মানে মেন্টালি আপনারা ভীষণ মানসিকভাবে অসুস্থ।
বিশেষ করে এক একজন কর্মীর উপরে আজকে বুলডোজার।
আচ্ছা, আপনার নামটা বলবেন একটু? আপনার
আমার নাম সুমিতা গুছাই।
সুমিতা গোহিত। আপনার নামটা?
আমার নাম মিতালি খাতুন।
আপনি?
আমার নাম নূপুর দত্ত।
নূপুর দত্ত। আপনার নাম?
আমার নাম বিজয়া দাস মিশ্র।
বুঝা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ বলুন।
আচ্ছা, আরেক
আমাদের ৭৫ সালে আইসিডিএস মূলত যে উদ্দেশ্যে স্থাপিত হয়েছিল, মা বাচ্চাদের পরিষেবা, হ্যাঁ, বিশেষ করে গ্রামীণ এলাকায়।
হুম হুম।
আজ এই ৫০ বছর পূর্তির বছরে আমাদের মা বাচ্চাদের, তাদের যেহেতু কারো আধার কার্ডটা আপডেট নেই, কারো আধারে ফোন লিঙ্ক নেই, সেই মা বাচ্চাদের খাবার বন্ধ জানিয়ে দিতে হচ্ছে।
শুধুমাত্র লিঙ্ক নেই বলে
শুধু লিঙ্ক নেই, তাদের ফেস লিঙ্ক না থাকলে ফেস ক্যাপচার হবে না, লিঙ্ক না থাকলে ফেস ক্যাপচার হবে না।
এটা কেন হচ্ছে?
100% ফোনে ফেস সমাধান নেই।
এর সমাধান কিভাবে হবে?
অফিস অর্ডার করছে, তাদের নাম পাঠিয়ে দাও, নাম ডিলিট, নাম তাদের পুরোপুরি ফোন থেকে কেটে দেওয়া হচ্ছে।
বেনিফিশিয়ারিকে দ্রুত আধার লিঙ্ক করতে হবে।
গ্রামে এই নিয়ে আইসিডিএস কর্মীরা প্রবল বিপদের মুখে। কেন? তাদেরকে বেঁধে রাখা, চাবি দিয়ে রাখার মতো পাবলিক জনগণ এতই বিক্ষোভ দেখাচ্ছে।
আপনার নামটা বলবেন?
এলাকায় আমরা সুমিতা গুছাই।
নামটা বলেন। সুমিতা গোছাই। হ্যাঁ হ্যাঁ।
আইসিডিএস কর্মীদের উপর অন্যায়, অবিচার, লাঞ্ছনা সহ্য করছি না, করব না। আইসিডিএস কর্মীদের উপর লাঞ্ছনা সহ্য করছি না, করব না। আইসিডিএস কর্মীদের উপযুক্ত মানবিক মূল্যায়ন চাই। আমাদের আইসিডিএস কর্মীদের উপযুক্ত ন্যায্য মানবিক মূল্যায়ন চাই।
ফোনের টাকা অ্যাকাউন্টে দিতে হবে, দিতে হবে। কোনো শর্ত মানছি না, মানব না। আমরা আগে ফোন কিনেছি, তার মূল্য কোথায় গেল? সবাই দুটো করে ফোন কিনেছে, তার মূল্য কোথায় গেল? তার দাম কে দেবে?
জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।